বর্ষণে সর্বত্র বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। জলমগ্ন হয়ে পড়ে রাজ্যের অধিকাংশ এলাকা। আমবাসাও লক্ষ্য করা যায় অতি বর্ষণের ফলে কিছু কিছু এলাকা মাটি ভেঙে বসতঘর ভেঙে পড়ার চিত্র। এমন একটি এলাকা হচ্ছে আমবাসা টিআরডিসি পাড়া। সেখানে কিছু কিছু পরিবারের বাড়িঘর মাটি ভেঙে তাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়। আর এই সকল ক্ষতিগ্রস্ত পরিবারের সাহায্য সরকারের পাশাপাশি এগিয়ে এসেছে আমবাসা চান্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের N S S unit. N S S unit আজ ওই সকল পরিবারের পাশে গিয়ে দাঁড়ায়। তারা তাদের সাধ্যমতো পরিবারগুলিকে খাদ্য সামগ্রী এবং স্বল্প পরিমাণে আর্থিক সাহায্য প্রদান করে।
আমরা বৃষ্টির কারণে মানে অনেকের পরিবারের মানে অনেক কিছু ক্ষতি হয়েছে, যার জন্য তাদের রান্নাঘর, বাড়িঘর অনেক কিছু ক্ষতি হয়েছে। তারা রান্না করেও খেতে পারছে না। তার জন্য আমরা খবর পেয়েছি টিআরটিসি পাড়ার এক পরিবারে তাদের রান্নাঘর মানে নষ্ট হয়ে গেছে। তাদের পাশে থাকার জন্য আমরা এসেছি এনএসএস ইউনিট থেকে তাদের কিছু খাবার দাবার, খাদ্যশস্য দেওয়ার জন্য।
এটা তোমরা কোন স্কুল থেকে এসেছো?
আমরা চান্দ্রপাড়া ক্লাস টুয়েলভ স্কুল থেকে এসেছি।
আর কি করে সাহায্য করেছো তোমরা?
আমরা তাদের খাদ্যশস্য দিয়ে সাহায্য করেছি, আর্থিক আর্থিক অর্থ দিয়ে সাহায্য করেছি এবং আমরা এনএসএস ইউনিট থেকে সবার পাশে দাঁড়াচ্ছি।